ঠাকুর, আজকে রবিবার, আমি আজকে সবাইকে, আমার বাবা মা, শ্বশুর শাশুড়ি, গুরুদেব, তারপর রামকৃষ্ণ ঠাকুর, সবাইকে মালা পরালাম। তুমি দেখো, আশীর্বাদ করো। আমার ঠাকুরকে দেখাই, ঠাকুর তোমরা সব আশীর্বাদ করো। আমি সন্দেশ দিয়ে পুজো দিলাম সবাইকে, সবাইকে সন্দেশ দিয়ে পুজো দিলাম। হ্যাঁ, তোমরা আশীর্বাদ করো আমায়। মা বুড়া মা, তুমি রক্ষা করো, আমাকে ভালো রাখো, আশীর্বাদ করো, আমি যেন তোমাদের করতে পারি, পরপ্রত্যাশী যেন না হই, কারোর দিকে যেন আর না ফিরে তাকাতে হয়। আমার যারা চলে গেছে সেই স্মৃতি নিয়ে যেন বেঁচে থাকতে পারি। বাবা আশীর্বাদ করো, তোমার মতন যেন মনের জোরটা পাই। বাবা তুমি আমাকে বলতে না সত্য কথা বলবি, সৎ পথে থাকবি, তাই করেই আছি। কষ্ট পাই, তুমি উদ্ধার করে দাও, তুমি উদ্ধার করে দিও। গুরুদেব তোমাকে দেখিয়ে রেখে গেছে, তুমি আমার সব, তুমি আমাকে রক্ষা করে রেখো, ভালো রেখো, সুস্থ রেখো, আমি যেন করতে পারি। আমার যেন কারণ পর প্রতিবেশী কারোর যেন দাঁড়ে যেতে না হয়, কারোকে যেন কিছু করতে, আমি যেন সবাই করতে পারি, আমাকে যেন কারোর করতে না হয়। আমাকে তোমরা দেখো, আমার শক্তি দিও, আমি যেন পারি। বাবা আশীর্বাদ করুন। ঠাকুর তুমি আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি, সুস্থ থাকি। মা তোমার দুয়ারে আছি, তুমি আমায় রক্ষা করে রাখো। মা তুমি আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকি। তোমরা আশীর্বাদ করো। দিদি তুমি আশীর্বাদ করো আমাকে, সব তো চলে গেলে, মা আশীর্বাদ করুন, আমি যেন ভালো থাকি। জানো আমি ইসেকে দিয়েছি, মা বাবা সবাইকে দিয়েছি। ঠাকুর তুমি আশীর্বাদ করো। মা তুমি প্রাণ ভরে আমাকে আশীর্বাদ করো। তুমি বলতে না তুই সুখে থাকবি, সুখেই আছি আমি। বড় মা তুমি আশীর্বাদ করো, মা লোক আশীর্বাদ করো, আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকতে পারি। সিদ্ধিদাতা গণেশ তুমি আমার সব কাজ সিদ্ধি করে দিও। গুরুদেব তুমি ভালো রাখো। মা আশীর্বাদ করো। লোকে বলে আমি শাশুড়ি মাকে করি শাশুড়িকে করি না, দেখ তোরা কাকে করি কাকে করি না, আমার যা ডিউটি আমি করবো। কে কি বললো আমি ভুরু কেঁপে করি না, তোয়াক্কা করি না। গোপাল তুমি আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকতে পারি। আমি কারোকে তোয়াক্কা করি না, আমি ঠাকুরকে ভয় পাই আর মানুষকে ভয় পাই না। যে যে তোমার মা বাবা গুরুদেব সবাইকে মালা পরিয়েছি, হ্যাঁ সবাইকে পরিয়েছি, আশীর্বাদ করো আমি যেন ভালো থাকি। হ্যাঁ আমি যেন ভালো থাকি। হ্যাঁ তুমি আশীর্বাদ করো, আমি যেন ভালো থাকতে পারি। সারা আমি সব সময় বলি যে তুমি আশীর্বাদ করবে, তোমার আশীর্বাদে আর আমার বাবা মার আশীর্বাদে আমি ভালো থাকবো, সুস্থ থাকবো। আমি নিজেরটা নিজে যেন করে কেটে খেতে পারি, আমার কারোর দুয়ারে যেন যেতে না হয়, কারোকে কিছু করতে না হয়, আমি যেন লোককে করতে পারি, আমাকে যেন কারোর করতে না হয়। ঠাকুর তোমরা আমাকে আশীর্বাদ করো।